ফের বড়সড় সাফল্য নবদ্বীপ থানার, উদ্ধার বিপুল পরিমাণে গাঁজাসহ গ্রেপ্তার চার। নদিয়ায় নবদ্বীপে রাস উৎসবে প্রক্কালে বড়সড় সাফল্য নবদ্বীপ থানার পুলিশের। গোপন সূত্রে খবর পেয়ে চুয়ান্ন কেজি গাঁজাসহ চার ব্যক্তিকে গ্রেপ্তার করল নবদ্বীপ থানার পুলিশ। পুলিশ সূত্রে খবর, গোপন সূত্রে খবর পেয়ে এদিন নবদ্বীপ ধাম স্টেশন সংলগ্ন এলাকায় তল্লাশি শুরু করে পুলিশ। রেলওয়ে রিক্রিয়েশন মাঠ সংলগ্ন এলাকায় কয়েকজন সন্দেহভাজন ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ ও তল্লাশি শুরু করে, আর তাতেই মেলে এই সাফল্য। পুলিশ সূত্রে আরও জানা যায়, ধৃতদের মধ্যে দুজন পুরুষ নবদ্বীপের বাসিন্দা এবং দুজন মহিলা জলপাইগুড়ির বাসিন্দা। গ্রেপ্তার হওয়া ব্যক্তিদের নাম কাশীনাথ পাল, গণেশ মজুমদার, গৌরী সরকার ও দেবী রায়। আজ তাদের আদালতে দশ দিনের পুলিশি হেফাজতের আবেদন চেয়ে তাদের পেশ করা হবে বলেও পুলিশ সূত্রে খবর। জানা যায়, উদ্ধার করা গাঁজার বাজার মূল্য আনুমানিক আট লক্ষ টাকা। ছটি ব্যাগে ছিল এই উদ্ধার করা গাঁজা। গাঁজা ছাড়াও ধৃতদের কাছ থেকে পুলিশ চারটি মোবাইল ও একটি স্কুটি বাজেয়াপ্ত করে। তবে নবদ্বীপের ঐতিহ্যবাহী রাস উৎসবের মুখেই পুলিশ প্রশাসনের এমন তৎপরতা সত্যি প্রশংসনীয়।